আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দিদু-ভাই, দিদু ভাই রান্নাঘর চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দোকানের মতো পরোটা, দোকানের চেয়ে আরো সুন্দর করে পরোটা দেখাবো কিভাবে খুব তাড়াতাড়ি সফট পরোটা বানানো যায়। আমি প্রথমেই হাফ, হাফ কাপ মিডিয়াম গুঁড়া গরুর দুধ দিয়ে নিছি। তারপর আমি দুই চা চামচে দুই চামচ চিনি দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লবণ দিলাম, তারপর দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিছি। দুই চামচ সয়াবিন তেল দিয়ে তারপর আমি হাত দিয়া চিনি এবং লবণ, তেল সবকিছু একসাথে মেশ করে নেব। আমি এখানে কোনো ঘি, ইস্ট, বেকিং সোডা কিছু ব্যবহার করি না। আমি শুধু এই তিনটা জিনিসই ব্যবহার করছি। দুই কাপ ময়দা দিয়ে দিলাম আমি এইটুকের মধ্যে। আজকে আমার বাসায় একজন মেহমান আসছে, তাই আমি ও মেহমানকে খুশি করার জন্য আমার রেসিপির সুন্দর পরোটা বানিয়ে খাওয়ানোর জন্য আমি একটু আটা ময়দা নিয়ে নিচ্ছি। আমি সবসময় ময়দা ব্যবহার করি, আটা ময়দা একই দাম, একটু ডিফারেন্স, কিন্তু আমি ময়দাই বেশি ব্যবহার। এখন আমি ডোটা আস্তে আস্তে মেখে ডোটা বানিয়ে নিলাম। একটু আমি এক ঘন্টা পরে চলে আসলাম, এক ঘন্টা রেস্টে রেখে দিলাম। আর কাপে আমি একটু তেল নিয়ে নিলাম, সয়াবিন তেল, আর এক কাপ ময়দা নিয়ে নিলাম, এখান থেকে যতটুক লাগে। দেখেন আমার ডোটা কত সফট, কত মথ হয়েছে, কত সুন্দর হয়েছে। এখানে আমি ইস্ট, বেকিং সোডা কিছু ব্যবহার করি নাই, শুধু তেল, লবণ, চিনি আর দুধ, এই চারটা জিনিস ব্যবহার করছি। এখন এটা আমি একটু এরকম বেলে, আমি সবসময় টাইস ব্যবহার করি, পিড়া ব্যবহার করি না। আমি টাইসের মধ্যে রুটি বানাই, দেখুন কত সুন্দর। এখন এখন আমি লিচি কেটে নিব। চাকু দিয়ে লিচি কেটলে সবচেয়ে তাড়াতাড়ি করা যায়। আপনার হাতে সময় কম থাকলে এরকম দ্রুত পরোটা বানাইতে পারবেন। দেখেন আমি কতক্ষণের ভিতরে পরোটাগুলি রেডি করে ফেলি। এরকম হাত দিয়া ছোট ছোট করে গোল করে নেব। আমার ছয় পিস পরোটা লিচি হয়েছে। হাত দিয়ে এরকম গোল করে নেব, বলের মতো বানিয়ে শেপ দিয়ে নেব। তো আমার সবগুলি ছয় পিস লিচি কাটা হলো। সামান্য একটু ময়দা ছিটিয়ে নেব, এখানে তেল দিলে পিছলা হয়ে যাবে, তাই একটু ময়দা ছিটিয়ে নিছি। আমার সবগুলি বল বানানো হয়ে গেল।
এখন আমি এই যে আমি বেলুনটা বের করলাম, আমি পলি করে এইভাবে নিজের হাতে ধুয়ে সুন্দর করে পলি করে রেখে তেলাপোকা চেটে চেটে রাখলে এটা খেলে প্যারালাইসিস রোগ হয়। তাই আমি এই কাজটা নিজের হাতে করি। কাজের লোকে এত পরিষ্কার করে করে না। কিছু কিছু কাজ নিজেরা করে নেবেন সুস্থ থাকার জন্যে, বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্যে। তারপর আমি কি করলাম একটু দেখেন, সুন্দর করে একটু মনোযোগ সহ দেখেন। আমি হাত দিয়ে কিছু তেল ব্রাশ করে নিয়ে তারপর একটু ময়দা ছিটিয়ে ঠিক এভাবে পাটির মতো ভাঁজ দিয়ে নিলাম। এই যে আমার হাতে দেখছেন এটা কি? এটা হলো গরুর তেল, সবাই মোটামুটি চিনেন। আমার কোরবানি ঈদের সময় যে গরুর তেলটা হয়েছে, আমি এই তেলটা গলিয়ে ঠিক এভাবে ডিব্বা ভরে রাখছি। এই তেলটা আমি দুই বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো। কোনো বাজে একটা গন্ধ থাকে গরুর তেলের, এটা কখনোই লাগবে না। আমি যেভাবে তুলি ঠিক এভাবে যদি আপনারা তুলে রাখেন, ওই তেলের পরোটা ভাজা বা সবজি ভাজা অনেক টেস্ট, অনেক টেস্ট। কিভাবে আমি তেলটা তৈরি করলাম আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি দেখিয়ে দেব। এরকম সাদা তেল বানানোর জন্য কিবা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই তেলটা আমি গলিয়ে নিচ্ছি। এখন আমি কাপে আমি পরোটাগুলি বেলে নিচ্ছি। একবারে স্কোয়ার হয়ে আমার পরোটাগুলি দোকানের মতো শেপ হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এখন আমি তাওয়াতে গরুর তেলটা ব্রাশ করে নেব। ব্রাশ করে নিলে প্রথমেই তাওয়াতে লেগে যাবে না। আমি হাত দিয়ে চারকানি চেপে চেপে সমান করে নিলাম। এক পাশ একটু সামান্য হলে আমি উল্টিয়ে দেব, একটু সামান্য হলে। উল্টানোর পর আমি আবারও তেল ব্রাশ করে দেব। দেখেন পরোটাগুলি কি সুন্দর করে ফুলকো ফুলকো হয়ে গেছে, কত সুন্দর ফুলছে পুরাটাই চারপাশ। আর চারপাশে বা চেপে চেপে দেওয়ার কারণ হচ্ছে কিনারগুলি সুন্দর করে হবে, দুই পা দুই পাশে এরকম সুন্দর করে হতে হবে। এটা একটু উল্টে উল্টে দেখতে হবে, না দেখলে এক পাশ পুড়ে যাবে। তাই এইভাবে চাপ চেপে চেপে কিনারগুলি সুন্দর করে ভেজে নিতে হবে। আমার পরোটাটা পুরোটা একরকম, দুই পাশে একরকম একটা সুন্দর কালার আসছে, কত সুন্দর। আমার মতো ঠিক এভাবে পরোটা ভেজে নেবেন। রুটি পরোটা ভাজার একটা টিপস আছে, ওইটা সুন্দর করে ফলো করেন আমি কিভাবে দিচ্ছি। প্রায় আমার সবগুলি পরোটা ভাজা হয়ে গেল। তো আমার পরোটাগুলি সবগুলি কিভাবে আমি উপকরণগুলি দিলাম, যা কিছু করছি আপনারা দেখবেন, সবগুলো দেখে এভাবে পরোটা বানিয়ে আমাকে কমেন্ট বক্সে লিখবেন যে আমার রেসিপির পরোটাটা খেতে কেমন লাগছে, আমি যেমনটা দেখাইছি ঠিক তেমন হয়েছে কিনা কমেন্ট বক্সে লিখবেন। আপনারা কিছু জানার থাকে আমাকে লিখে দেবেন। আজকের মতো শেষ। আমাকে ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে রাখেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।